হুট করে 400 টাকার সাজনা এতটা কমে কি করে আসলো? সত্যি এতটাই কমে গিয়েছে যে আপনি অবাক হবেন। আপনারা আমার চ্যানেলে প্রায়ই সাজনার প্রতিবেদন দেখে থাকেন। প্রতি বছরেই আমি চেষ্টা করি একটা না একটা প্রতিবেদন দেওয়ার সাজনার উপর। আমি বেশ কয়েকদিন আগে সাজনার উপর এবছর একটি প্রতিবেদন দিয়েছিলাম, সেখানে সাজনার প্রতি কেজি দেখিয়েছিলাম 400 প্লাস, কিন্তু সেই দামটা থেকে এখন এতটাই কমে গিয়েছে যে আপনি এখনই চলে যেতে চাইবেন সাজনা ক্রয় করতে। এখন মূলত ওনারা প্রতি কেজি সাজনা বিক্রি করছেন 50 টাকা করে। কোথায় 400 প্লাস আর কোথায় 50 টাকা। এই বিষয়টা যারা ক্রেতা আছেন তাদেরকে সত্যি আকর্ষণ করবে আমি মনে করি। আপনারা জানেন যে সিলেটে সাজনার মৌসুমে প্রচুর পরিমাণে সাজনা পাওয়া যায়। প্রচুর পরিমাণে সাজনা আমরা বাংলাদেশের মানুষ যারা আছি তারা খেয়ে থাকি এবং সাজনার যে গুণাগুণ সেটা অন্য অন্য সবজি থেকে অনেক অনেক বেশি, যার জন্য এর দামটা কখনোই আমরা কমতে দেখি না। কিন্তু এবছর কেন যেন সাজনার দামটা একেবারেই কম। এত বড় একটা হাঁটি, মানে 1 কেজির একটা হাঁটি মাত্র 50 টাকা দিয়ে ক্রয় করতে পারবেন, এই বিষয়টা ভেবে সত্যিই ভালো লাগছে। চারিদিকে যখন সব কিছুর দাম হুড় হুড় করে বেড়েই চলছে, তখন সাজনার মতো একটি উপাদেয় সবজির দাম একেবারেই কমে গিয়েছে। আপনারা জানেন বাংলাদেশের সিলেট অঞ্চলে সাজনা তেমন উৎপাদন করা হয় না। সাধারণত উত্তর দক্ষিণের অঞ্চলগুলোতে সাজনা উৎপাদন করা হয় এবং সেখান থেকেই সারা বাংলাদেশে ছড়িয়ে যায়। তেমনি আমাদের সিলেটেও প্রচুর পরিমাণে সাজনা আসে। সেই তুলনায় দামটা সিলেটে একটু বেশি থাকবে, এটাই স্বাভাবিক। যেহেতু বর্তমানে সিলেটে সাজনার দামটা একটু কম, চাইলে আপনারা আপনার এলাকার কি দাম চলছে সাজনার সেটা জানাতে পারেন। এতে আপনাদের উপলক্ষে আমার যারা ভিউয়ার্স আছেন তারা সবাই জেনে গেল। আর সাজনা ঠিক আপনাদের এলাকায় বাগান আকারে উৎপাদন করা হয় কিনা সেটাও কমেন্টে উল্লেখ করতে পারেন। আমার পাশের দেশ ইন্ডিয়া থেকে যারা আমাকে দেখেন তারাও চাইলে আপনাদের এলাকায় এরকম সাজনার বাগান আছে কিনা আর থাকলেও তার দাম কেমন সেটা উল্লেখ করতে পারেন। ভিউয়ার্স, আমি প্রতিদিনই চেষ্টা করি কিছু না কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার জন্য। তেমনি আজকের এই ভিডিওটি আপনারা এখন বর্তমানে সস্তায় সাজনা ক্রয় করতে হলে চলে যাবেন সিলেট বন্দর বাজারে এবং প্রচুর পরিমাণে সাজনা নিয়ে আসতে পারবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ।